আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এটা বাংলাদেশ। যদি দেখাই, এই যে ঘরগুলো যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্ডিয়াতে, এটা কিন্তু ইন্ডিয়া। তার এটা হলো ধুবড়া থানার শেষ এক উত্তর মাথার। এটা কিন্তু ভারতের একটি গ্রাম, সেই মেঘালয়ের। এটা কিন্তু পুরোটাই একটি গ্রাম বস্তি রয়েছে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা রাস্তা, এটা কিন্তু ওই যে একটা ঝোড়া রয়েছে যদি দেখাই, এই ঝোড়াটাই বাংলাদেশ, এপারেটা বাংলাদেশ আর ওপারেটা ইন্ডিয়া। আর যদি দেখি আমার পাশেই আরেকটি গ্রাম রয়েছে, এটা হলো আমাদের বাংলাদেশের গ্রাম। এটা হলো নিতাই নদীর পাড়ে, যেটা নিতাই নদী যাওয়ার সময় এই দৃশ্যটা দেখতে পেলাম, এত অনেকটি সুন্দর একটা দৃশ্য। তো বন্ধুরা যদি দেখাই, অনেকটাই ভালো লাগলো আসলে ফেস টু ফেস এরকম, মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার যে ঘর বাড়ি এরকম সুন্দর, এই প্রথম যে আজকে বর্ডার থেকে দেখা। তো ইন্ডিয়াতে গেছি আমি দুইবার, তিনবার পাসপোর্ট ভিসা করে গেছি আমি। তো এইবারে বাংলাদেশ থেকে ভারতের ঘর বাড়ি এই প্রথম এবার ফেস টু ফেস দেখা হলো বন্ধুরা। হয়তো আমি যখন কথা বলছিলাম তখন এই কাঁটাতারগুলো দেখা যায় নাই, তো এখন কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা। এটাই সেই কাঁটাতার, আর এটা কিন্তু সে একটি ঝোড়া রয়েছে। ঝোড়ার এপারেটা হলো বাংলাদেশ, বাংলাদেশ, এটা বাংলাদেশের ঘর বাড়ি। আর যদি দেখাই এখানে সারি সারি হাঁস রাখা আছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশের। তো রাস্তাটাই শুধু বাংলাদেশের। যদি দেখাই ওই পাশটাই, এটাই কিন্তু সেই ভারতের। ওইখানে বিজিবিও দাঁড়িয়ে আছে, আমাদের বাংলাদেশের বিজিবি। তো আমরা যাবো ওইদিকে, সেখানে একটু আসলে একটা কাজে আসছিলাম। তো তোমাদের বাড়ি এখানে ছোট ভাই? তোমাদের বাড়ি কোনটা?
এইটা।
এইটা না? হ্যাঁ। ও, এইটা এই যে এদিকে তাকাও একটু ভাইয়া, এই যে এটা ইন্ডিয়ার কি গ্রাম, এই গ্রামের নাম কি এটা?
ইন্ডিয়া, শনিবার।
হ্যাঁ, শনিবারে বাজার।
শনিবার বাজার।
তো বন্ধুরা এই যে হাটটি যে দেখতে, এই গ্রামটা যে দেখতে পাচ্ছেন, এটা নাম হলো শনিবারে। এখানে বাজার কোন জায়গায় পড়ছে? বাজার?
পশ্চিমে।
বাজার পশ্চিমে, অনেক দূরে। ও আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা যদি দেখাই, ওইখানে একটি বাজার রয়েছে, যে বাজারের নাম হলো শনিবারের বাজার। তো এখানে ভাই কি হাঁস রাখতেছেন?
জি ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তাটা তো বাংলাদেশের না?
বাংলাদেশের।
ইন্ডিয়ার সীমানাটা কোন পর্যন্ত?
ওই যে পর্যন্ত, ওই যে কি আছে, খুঁটি আছে।
ও, ওইটাই ইন্ডিয়া, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটাই বাংলাদেশ না?
ওই যে গাঙ্গের ওই পারে।
ওই যে ঝোড়াটার উপরে ইন্ডিয়া, আমরা এখানে বাংলাদেশ। আপনার বাড়ি কোথায় পড়ছে? আপনার বাড়ি?
বাড়ি বালিগাঁও।
বালিগাঁও। এখানে কি হাঁস রাখার জন্য আসছেন?
হাঁস রাখার জন্য।
তো বন্ধুরা দেখেন, এখানে এক ভাই পাইলাম, দেখেন এই যে অনেকগুলো হাঁস রাখা আছে এখানে, যদি দেখাই। তো এখানে হাঁস কতগুলো রয়েছে ভাই আপনার?
1000।
1000 হাঁস। ও আচ্ছা আচ্ছা। যদি দেখাই বন্ধুরা, এখানে অনেকটি হাঁস রয়েছে। সেই গ্রামটি আমাদের বাংলাদেশের, এটাও আমাদের বাংলাদেশের। তো শুধু ভিন্ন এই যে এটাই হলো ভারতের। তো বন্ধুরা যদি একটা আমাদের এখানে একটা জিনিস চোখে পড়লো, সেই জিনিসটা আপনাদেরকে যদি দেখাই, এখানে একটা পিলার দেখতে পাচ্ছেন ছোট, ওইটাই সেই ভারত বাংলাদেশের সীমারেখা। এটাই সেই, এপারেটা বাংলাদেশ, ওপারেটাই সেই ইন্ডিয়া। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সেই নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।